ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্ট। ইতালিতে যেই দিকে যাবেন 70%, 80%, 50% থেকে শুরু করে সব জায়গায় শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। তো ডিসকাউন্ট থাকলে কি আর ঘরে বসে থাকা যায়? তো ভাবলাম যেহেতু বের হয়েছি একটু ঘোরাঘুরি করে যাই, কোথায় কি আছে। আমরা আজকে চলে এসেছি ওভিএসে। ওভিএস হচ্ছে গরিবের ব্র্যান্ড, যারা নাকি কিছু জমিদারের বেটা আছে যারা নাকি ইউরোপে এসেছে, ইউরোপে এসে তারা মনে করে যে ওভিএস হচ্ছে গরিবের ব্র্যান্ড। হ্যাঁ ভাই, অবভিয়াস গরিবের ব্র্যান্ড। তার উপরে তো আজকে গরিবের ব্র্যান্ডের মধ্যে 50% ডিসকাউন্ট, তাহলে তো নেয়াই যায়, তাই না? তো আমরা আজকে চলে এসেছি গরিবের ব্র্যান্ড অবভিয়াসে। তো অবভিয়াসে কি কি আছে, কি কি ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে সব শেয়ার করব এই ভিডিও। এর আগে আমি যখন একটা অবভিয়াসের ভিডিও শেয়ার করেছিলাম তখন অনেকেই আসলে এখানে এসে কমেন্ট করেছিল ইউরোপে এসে কেন আমি অবভিয়াসে গেলাম, আমি কেন অন্য কোথাও গেলাম না। তাহলে এই যে অবভিয়াসে এত এত প্রোডাক্ট, এই জিনিসগুলা কি জমিদারের বেটারা না কিনে কে কিনে রে ভাই? ইউরোপে নাকি যারা থাকে তারা মোটামুটি যদি 10টা কেউ জামা কাপড় কিনে থাকে তার মধ্যে 6টা মিনিমাম থাকে ব্র্যান্ডের, কিন্তু কেউ শো অফ করে কেউ করে না। তো যাই হোক, আমি এখন চলে আসি মূল ভিডিওতে। তো ভিডিওটা হচ্ছে যে 50% ডিসকাউন্টে আমি কি কিনলাম অবভিয়াস থেকে। তো প্রথমেই ঢুকে দেখি যে এই জুতাগুলো ছিল, এগুলো প্রত্যেকটা হিল জুতা। ইতালিয়ানরা বেশিরভাগ সময় হিল জুতাই পরে থাকে। তো এই জুতাগুলো আমার কাছে খুবই সুন্দর লাগছিল, কিন্তু আসলে আমাদের জন্যে বা আমার জন্য বিশেষ করে এই মুহূর্তে এই হিল পরে হাঁটা কোনোভাবেই সম্ভব না, তাই আর আমি কিনলাম না। এগুলোর প্রাইস ছিল মাত্র 25 ইউরো করে। তো এইখানে আমরা চলে এসেছি নিচের ফ্লোরে, মানে যেখানে বাচ্চাদের জামা কাপড় এবং মেয়েদের ছেলেদের জামা কাপড়, ওই ফ্লোরটাতে চলে এসেছি। তো এইখানে এসে একটু ঢং করলাম আমরা মামি। এই সাইডটা হচ্ছে শুধুমাত্র ছেলে বাচ্চাদের কালেকশন, ছেলে বাচ্চাদের জ্যাকেট থেকে শুরু করে সবকিছু। আর এই পাশটা হচ্ছে মেয়ে বাচ্চাদের কালেকশন। তো মেয়ে বাচ্চাদের কালেকশন তো বরাবরই অনেক সুন্দর। আর অবভিয়াসের কাপড় আমার কাছে রিজনেবল মনে হয়, এর জন্য আমি সবসময় চেষ্টা করি যে আদ্রিসা সাধারণত ঘরে যে কাপড়গুলো পরে ওই জিনিসগুলা বা ওই কাপড়গুলা যদি এখান থেকে নেওয়া হয় তাহলে আমার কাছে মনে হয় যে একদম পারফেক্ট প্রাইসে আমি এখান থেকে পেয়ে যাই। এর জন্য আমার আশা হয় অবভিয়াসে। তো এই জুতাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কিন্তু এগুলো সবই হচ্ছে একদম ছোট বাচ্চাদের 18 থেকে 24 মাস এইরকম, এবং এগুলোর প্রাইস ছিল 10 ইউরো করে, কোনোটা 7 ইউরো করে। মানে প্রাইসটা হচ্ছে সাধারণত সাইজের উপর ডিপেন্ড করে, যদি বড় হয় একটু একটু বড় সাইজের যেগুলো ওইগুলো একটু প্রাইস একটু বেশি। আর এইখানে এইগুলা গেঞ্জির সেটগুলো খুবই সুন্দর ছিল, এগুলো এক একটা এক এক প্রাইজের ছিল। আসলে অবভিয়াসের দামটা নির্ধারণ করা হয় অনেকটা সাইজের উপর ডিপেন্ড করে। এইটা ছিল 16 ইউরো, কিন্তু এখন ডিসকাউন্টে ওরা দিয়েছে 12 ইউরোতে, কিন্তু ওদের যে এখানে বোর্ডটা লাগিয়েছে, এইখানে দিয়েছে 7 ইউরো। মানে কোনোটার সাথে কোনো মিল নেই, এই হচ্ছে ওদের একটা অবস্থা। অভিএসে কিন্তু বাংলাদেশি অনেক পণ্য পাওয়া যায়, এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু বাংলাদেশে আমরা যে কাপড়গুলো কিনি, একই কাপড় দিয়ে ওরা কি আসলে গেঞ্জি অথবা যে জিনিসগুলো এখানে পাঠায়, ইউরোপে পাঠায়, আমার কাছে মনে হয় যে একদমই পার্থক্য। কারণ হচ্ছে যে অভিএস থেকে আমি যখন কোনো বাংলাদেশি পণ্য কিনি, ওইখানে তো লেখাই থাকে যে মেড ইন বাংলাদেশ, কিন্তু আসলে ওদের কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো থাকে। আর এই জ্যাকেটটা ছিল 24 ইউরো, আমার কাছে খুবই ভালো লেগেছিল এই জ্যাকেটটা। আসলে ছোট বাচ্চাদের বেবি যেই কালেকশনগুলা, এই কালেকশনগুলো না অনেক সুন্দর হয়। মেয়ে বাচ্চাদের কালেকশনগুলা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল, তার উপরে ডিসকাউন্ট ছিল। এখন যে জ্যাকেটগুলো আমি দেখাচ্ছি, এই জ্যাকেটগুলো প্রত্যেকটাই 1 বছর, 2 বছর, 3 বছর এরকম বেবিদের, এবং এগুলো এখন ডিসকাউন্টে 20 ইউরো করে। তো আমি বলবো যে 20 ইউরোর জন্য খুবই ভালো। তো এবং প্রত্যেকটা কালার, সাইজ অ্যাভেলেবেল ছিল যখন আমি গিয়েছিলাম, এবং অনেক কালেকশন ছিল। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। কিন্তু আসলে আমি যখন আদ্রিসার জন্য কোনো কিছু কিনতে যাই, তখনই আমার মনে হয় যে আমি এইটা খুঁজে পাচ্ছি না, সেইটা খুঁজে পাচ্ছি না, আমার পছন্দ হচ্ছে না। কিন্তু ছোট বাচ্চাদের কাপড়গুলো আমার কেন জানি খুবই ভালো লাগছিল। আর এইগুলো ছিল সব ছেলে বাচ্চাদের জন্য, এবং ছেলে বাচ্চাদের কালারগুলোও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। তো আমি বলবো, যদি আপনার আশেপাশে কোথাও অভিএসের কোনো শোরুম থেকে থাকে, অবশ্যই আপনার যাওয়া উচিত। কিন্তু ডিসকাউন্ট কিন্তু এই মাস জুড়েই থাকবে অভিএসে, কারণ ডিসেম্বর এবং জানুয়ারি মাসটা ইতালিতে সব জায়গায় ডিসকাউন্ট থাকে। আর এইখানে আপনি চাইলে আপনার বাচ্চা, বিশেষ করে আমি বলবো বাহিরে পরার কাপড়ের চাইতে ঘরে পরার কাপড় যদি আপনি কিনতে চান মানসম্মত, তাহলে আমি বলবো যে অভিএস অনেক ভালো, তারপর এইচএম অনেক ভালো। আমি সাধারণত আদ্রিসার ঘরে পরার যে জামা কাপড়গুলো আছে, এগুলো আমি একটু চেষ্টা করি যে অভিএস অথবা এইচএম অথবা প্রাইমার্ক এইখান থেকে, কারণ বাচ্চাদের কিন্তু ঘরে পরার জামা কাপড় অনেক বেশি লাগে, কারণ বাচ্চারা যেহেতু অনেক খেলাধুলা করে, তারপর খাওয়া দাওয়া করানোর সময় কাপড় নষ্ট হয়ে যায়, এর জন্য আমার তো মনে হয় যে বাচ্চাদের কালেকশনগুলো একটু ঘরে বেশিই লাগে। আর এইখানে একদম তিনটা ছিল মাত্র 4 টাকা, 5 টাকা করে, মানে 5 ইউরো, 4 ইউরো এরকম তিনটা টি-শার্ট অথবা তিনটা ফুল হাতার গেঞ্জি, এগুলো আপনি পেয়ে যাবেন। এগুলো কিন্তু সব নিউবর্ন বেবিদের জন্য ছিল। আর এই পাশের যে কালেকশনগুলো, এই কাপড়গুলো আসলে আদ্রিসা ওইভাবে পরতে পারে না, কারণ এগুলো অনেক গরম কাপড়। তো আমি তো বলবো যে অভিএসের কালেকশন আমার কাছে খুবই ভালো লাগে, যতই আপনারা বলেন না কেন। মানে কিছু কিছু মানুষের ধারণা আর কি যে অভিএসে গেল মানে তার মান সম্মান শেষ। ভাই, আমার অত মান সম্মানের দরকার নাই, আমি যেইখানে কম দামে পাবো আমি সেইখানেই যাব। এইখানে ছেলেদের মানে অ্যাডাল্ট জুতা ছিল কিছু, আর এগুলো ছিল মাত্র 25 ইউরো করে, এবং জুতার কোয়ালিটিগুলো আমার কাছে ভালোই মনে হয়েছে। আর এইখানে যে জুতোগুলো ছিল, এইগুলোও ছিল কিন্তু 25 ইউরো করে।
তো এইগুলো ভালো ছিল, এগুলো সব অ্যাডাল্ট আর কি, এগুলো কিন্তু বাচ্চাদের না। তো আমার কেনাকাটা মোটামুটি শেষ ওভিএস থেকে, আমি এখন চলে যাব বাসায়। তো আজকের ভিডিওতে প্রথম দিকে বা শেষের দিকে মাঝখানে আমি অনেক কথা বলেছি। তো যদি আমার কথায় কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে কথাগুলো কিন্তু আমি সবার জন্যে বলিনি বা অথবা সবার উদ্দেশ্যে বলিনি। আমি প্রথমেই বলেছি যে ওভিএস নিয়ে কিছু কিছু মানুষের অনেক বেশি চুলকানি আছে। তো যদি আপনার চুলকানি থেকে থাকে তাহলে আপনার অবশ্যই এই ভিডিও দেখার দরকার নেই, কারণ অনেকেই ওভিএস নিয়ে অনেক কমপ্লেন করেন বাংলাদেশি পণ্য। হ্যাঁ, আমি নিজেও জানি ওভিএসে বাংলাদেশি পণ্য পাওয়া যায়, এর জন্যই আমি যাই। এক কথায় শেষ যে আমার কাছে ভালো লাগে, আপনার কাছে ভালো লাগে না, কিন্তু আমার কাছে ভালো লাগে, এটা হচ্ছে কথা। সবার ভালো লাগা সবার মন্দ লাগা তো আর এক না। আমি পৃথিবীর যেখানেই থাকি না কেন, আমি যেখানে সস্তায় বস্তা ভরে আনতে পারবো আমি অবশ্যই সেখানে যাব। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।